এই মুহূর্তে চীন কাঁপছে এক ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের শেষ দিকে চীনের পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে আঘাত হানে এক বিধ্বংসী ঘূর্ণিঝড়, যার নাম টাইফুন। এই সাইক্লোনটি প্রথম ল্যান্ডফল করে ঝেজিয়াং প্রদেশের ঝুশান শহরে। প্রচণ্ড বেগে বাতাস, টানা ভারী বৃষ্টি এবং সমুদ্র থেকে উঠে আসা বিশাল জলোচ্ছ্বাসে মুহূর্তেই এলাকা পরিণত হয় মৃত্যুপুরীতে। বাতাসের গতিবেগ ছিল ঘণ্টায় প্রায় একশো ষাট কিলোমিটার। গাছ, বৈদ্যুতিক খুঁটি, ভবন কিছুই রেহাই পায়নি। চীনা সরকার জরুরি অবস্থা ঘোষণা করে। মাত্র কয়েক ঘণ্টার মধ্যে দুই লক্ষ আশি হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। একাধিক শহরে বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। শুধু ঝেজিয়াং না, এই টাইফুনের প্রভাবে সাংহাই, জিয়াংসু এবং ফুজিয়ান এলাকাতেও দেখা দেয় ব্যাপক জলাবদ্ধতা ও অব্যবস্থা। সাংহাইতে সমস্ত ফ্লাইট বাতিল, ট্রেন চলাচল বন্ধ এবং ফেরি সার্ভিস স্থগিত ঘোষণা করা হয়। সাংহাই আন্তর্জাতিক বিমানবন্দরে আটকা পড়ে বহু যাত্রী। এমনকি ভারতের একটি উশু দলও এই টাইফুনে সাংহাইতে আটকা পড়ে। বৃষ্টির তোড়ে ভেসে গেছে বহু ঘরবাড়ি। চোখের সামনে হারিয়ে ফেলেছেন স্বপ্ন, পরিবার ও সম্পদ। মা তার ছোট সন্তানকে কোলে নিয়ে হাঁটছে কোমর পানিতে। এমন বহু মর্মস্পর্শী দৃশ্য ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। টাইফুন কমেই ছিল দু হাজার পঁচিশ সালের অন্যতম বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগ। বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব কতটা ভয়াবহ হতে পারে, তারই এক জ্বলন্ত উদাহরণ হয়ে রইল এই টাইফুন। এই ছিল।